এটা পরে জানছি, ওই সময় বুঝতে পারিনি। সবাইকে রেখে একা হেঁটে গেছেন 3 মাইল, 4 মাইল, 5 মাইল, কেউ আসবে না, কেউ আসবে না। এক বাড়িতে ঢুকছে যে মা আমি একটু দূর থেকে আসছি, হেঁটে হাঁপাই গেছে, আমি একটু পানি খাবো। তো উনি এক গ্লাস পানি দিছে। কয় মা এই পানিতে যদি একটু লেবু দিয়ে দিতেন তাহলে একটু ভালো হতো। আপনার এখান থেকে আসছি, আমি তো দূর থেকে আসছি, ঢাকা থেকে, আপনি আমাকে একটা যদি ডিম দিতেন। কয় আমাদের তো ডিম নাই। কেন মা, একটা মুরগি পালতে পারেন না, একটা লেবু গাছ লাগাতে পারেন না, আপনার তো জায়গা আছে, আপনি একটু দুধও তো দিতে পারতেন। কয় যে আমাদের তো দুধ নেই। তো বলছে যে আপনারা ছাগল পালতেন, গরু পালতেন। এরকম পরবর্তীতে উনি জানতে পারছে যে এই জিয়াউর রহমান। পরে ওনার খালি জায়গা আর খালি রাখে নাই, সব জায়গায় লেবু গাছ, কোথাও অন্য সবজি, কোথাও মুরগি। এই হচ্ছে জিয়াউর রহমান। আবার আমাদের কচুয়াতে চাষিরা ওই একই দিনে চাষিরা চাষ করতেছে, উনি নেমে ওনাদের সাথে বলছে যে আমি একটু কিছু বীজ রোপণ করি। সেই বীজ রোপণ করার পর ওনারা জানতে পারছে যে এই জিয়াউর রহমান, তখন তো টিভি ছিল না, সেই ধান আজও সেই চাষিরা রেখে দিয়েছে যে জিয়াউর রহমানকে সম্মান করার জন্য। এরকম হাজার হাজার উদাহরণ আছে। তাই বাংলাদেশে দেশপ্রেমিক হচ্ছে জিয়াউর রহমান, দেশপ্রেমিক দল হচ্ছে বিএনপি, এবং বাংলাদেশের পরবর্তীতে এই দেশের জন্য চিন্তা ভাবনা, গণতান্ত্রিক ভাবনা করেছেন বেগম খালেদা জিয়া। তাদেরই সুযোগ্য সন্তান আজকে তারেক রহমান। এটা এমনি এমনি কিন্তু আসে না। তারেক রহমান কি বলেছে? দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এই কথা মুখ থেকে আর এমনি এমনি বের হয় না, অন্তরে থাকতে হয়। তাই আমি বলবো আপনাদের এইখানে বসে থাকলে হবে না। আজকে তারেক রহমান, আমরা যারা সম্ভাব্য এমপি প্রার্থী তাদের সাথে গত মাসে 3বার বসছে, আমি কেঁদেছি ওনার কথা শুনে। বিএনপি যদি না আসতে পারে, আজকে অদৃশ্য শক্তি দৃশ্যমান হয়েছে। আপনি যদি বলেন যে ৭১ সালের গণহত্যার বিচার চাই, তাহলে আপনাকে কিন্তু মাইর শুরু করবে, গালিগালাজ শুরু করবে। কিন্তু কেন ৭১ সালের গণহত্যার বিচার হওয়া উচিত না? কি বলেন, উচিত না? ২৪-এর গণহত্যারও বিচার হতে হবে, ৭১ হতে হবে। এই কথা শুনলে ওনারা নষ্ট হয়ে যায়। আজকে পূজা না আসলে বোঝাই যেত না যে ওই ফ্যাসিস্টের কাছাকাছি একটা দল, এই জামাত শিবির, তাদের কাছে ইমানের চাইতে আপনার ক্ষমতা এবং ভোটের দাম মূল্য বেশি। বোঝা যেত সে কিভাবে আপনার বিষ্ণু কৃষ্ণর সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুলনা করে, নাউজুবিল্লাহ। কিভাবে জান্নাতে নেবে আল্লাহর সাথে শিরক করে, নাউজুবিল্লাহ। এরকম প্রতিনিয়ত করে যাচ্ছে। পূজায় যাইয়া গীতা পাঠ করতেছে এবং সেখানে আপনার যাইয়া আপনার প্রসাদ খাচ্ছে। মনে করতেছে যেখানে এদের এখন নিয়মটা হয়ে গেছে যে প্রভু যাতে তুষ্ট সেইটা করে তারা ক্ষমতা চায়। আপনার স্পষ্টভাবে জামাতের নায়েবে আমির সে বলছে যে সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে বাঁকা আঙ্গুলে ঘি উঠাবে। বাঁকা আঙ্গুলে কিন্তু ঘি ওঠে না।
কি আমাদের চাই মানে কি? ক্ষমতা আমাদের চাই। কত বড়, কত বড় খারাপ লোক। এবং 3 দিন আগে ওনার আসনে গিয়ে বলছে, জনসভা করছে, আওয়ামী লীগের দাওয়াত দিচ্ছে, বলছে আপনারা আওয়ামী লীগের লোক আসছেন, আমি দাওয়াত দিচ্ছি, আপনাদের যে মুজিব ভাই সে তো আমারও ভাই, ওনারাও আপনারা পছন্দ করেন, আমারও করেন। এখন আমাদের দাঁড়িপাল্লায় ভোট দেওয়া মানে নৌকায় ভোট দেওয়া। আবার যখন আমাদের মুজিব ভাই চলে আসবে আমরা আলোচনা করে আমি তাকে ছেড়ে দিব। এই যে নিকৃষ্ট চিন্তা ভাবনা, অথচ বড় গলায় বলে যে কি আমরা নাকি আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখি। আরে ভাই, ঢাকা 7 আসনে ওই এনায়েতুল্লাহ চৌধুরী শেখ হাসিনার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিএনপি জামাত সম্পর্কে যা তা বলতো, তাকে দাঁড়িপাল্লা থেকে নমিনেশন দিয়েছেন আপনারা, দিয়েছে না? ঢাকা 7 থেকে এনায়েতুল্লাহ চৌধুরী দেখবেন পোস্টারে ছয় না। এরকম অনেক জায়গায় করেছে। ওনাদের আমির তো প্রথমেই এসে বলেছে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি, এরপর বলছে যে তাদের ফ্যাসিস্ট স্বৈরাচার বললে আমি কষ্ট পাই। তাই সর্বশেষ আমি বলবো, রাজনীতি হবে হাটে ঘাটে মাঠে ময়দানে। আপনারা এখানে যারা আছেন কম লোক না, আপনারা স্ব স্ব আসনে চলে যাবেন, বিএনপির ধানের শীষে ভোট চাইতে হবে এবং তারেক রহমান যাকে মনোনয়ন দিয়েছে আপনারা ধরে রাখবেন যে সে মনোনয়ন দুই একটা ব্যতিক্রম হলেও উনি ভুল কাজ করতে পারে না। উনি এই 18 বছরে একটাও ভুল সিদ্ধান্ত নেয় নাই, একটাও ভুল কাজ করে নাই, এমনকি এমন কোনো কথা বলে নাই কাউকে কষ্ট পেতে পারে কেউ, এটা বলে নাই, বলছে, এবং তিনি সফল হয়েছেন। তাই আমাদের কাজ হবে ওই প্রার্থীকে জয়লাভ করা। এই কাজের জন্য আপনারা ছুটে যাবেন, আপনারা যার যার এলাকায় কাজ করবেন এবং সুন্দর করে আজকে যারা যেন যেন তেনভাবে ক্ষমতায় আসতে চায় তারা যেন কোনোভাবে ক্ষমতায় না আসতে পারে, এটা মানুষের কাছে পরিষ্কার করতে হবে যে জান্নাত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এই আল্লাহর সাথে যারা এই শিরক করবে ওরা কাফের, ওরা জাহান্নামী হবে, ওরা কোনোদিন মুসলমান হতে পারে না। এই কথা বুঝিয়ে দিতে হবে। যারা ওই হিন্দুদেরকে খুশি রাখতে চায়, বিএনপি কিন্তু 4 বছর ক্ষমতায় ছিল, কোনো হিন্দু কি পালিয়ে গেছে? বলবেন যাইয়া যে আপনারা পালিয়ে গেছেন, আপনাদের পূজা করতে দেন, এরকম হয়েছে? আমরা পরীক্ষিত দল, আমরা বলি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ্জের কথা, যে উনি বলেছে আপনি কোনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। বিএনপি তাই বলে, ধর্ম যার যার, উৎসব তার তার, কিন্তু তাদের নাগরিক অধিকার, তাদের রাষ্ট্রীয় অধিকার এবং আমাদের সামাজিক মানবিক যে অধিকার তা সবার আমাদের কাছ থেকেও পাবে। কিন্তু আমরা কোনোদিন বলবো না যে তোমাদের পূজা দেয় আমরা করব। কেন করব? তাইলে ওনাদের যদি আমরা বলি কোরবানির সময় যে ভাই কোরবানি দিছি আসেন খাইয়ে যাবেন, ওনাদের উপর যখন এটা অন্যায় করা হবে, আমাদেরও পূজা মণ্ডপে যাইয়া পূজা করা, গীতা পাঠ করা, এটা আমাদের উপর জুলুম হবে। এইটা আমরা করব না। আমরা যার যার ধর্মকে মূল্যায়ন করব, সম্মানিত করব, তারা করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।